ভিডিওটি দুশ্চিন্তা নিয়ে বলছি। দুশ্চিন্তা কি বাস্তব পরিস্থিতি থেকে আসে নাকি মস্তিষ্কের 5টি ভুল প্রোগ্রামিংয়ের ফলে হয়, এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজামান রাজু। বর্তমান সময়ে এত মানুষ যারা দুশ্চিন্তায় ভোগে, আমাদের কাছে বা আমার কাছে যারা আসে, আমি বলবো যে 99%-এর ক্ষেত্রে দুশ্চিন্তার রোগটি আছে। 100 জনের ভিতরে 99 জন বলে হ্যাঁ আমার দুশ্চিন্তা হয়। দুশ্চিন্তা কখন হয়? যখন ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত পরিমাণ টেনশন করি, চিন্তা করি। এই অতিরিক্ত চিন্তাটাই আমার দুশ্চিন্তা। যখন আমি চিন্তা করব, স্বাভাবিক চিন্তা যদি আমি করি কি হয়, আমার একটু অ্যাংশাসনেস লাগে, এটা কিন্তু আমার ভবিষ্যৎকে ভালো করে। কিন্তু অতিরিক্ত দুশ্চিন্তা আমার শারীরিক ও মানসিকভাবে আমাকে খারাপ রাখে। তাহলে আমাদের ব্রেন ভবিষ্যতের বিপদ এড়াতে অপ্রয়োজনীয় চিন্তাও তৈরি করতে পারে। এটা কিন্তু একটা সাইকোলজিক্যাল ব্যাখ্যা, সাইকোলজিক্যাল ট্রিক্স মনে রাখবেন। অতিরিক্ত চিন্তা অনেক সময় চাইল্ডহুড ট্রমা বা ইনসিকিউর অ্যাটাচমেন্ট বা পারিবারিক যে অনেক ক্ষেত্রে কী হয়, পারিবারিক মানসিক থেকে কিন্তু আসে। আপনার জেনেটিক্যাল কজের কথা বলেন না, সেটির কারণে আসে। অ্যাটাচমেন্ট আমার ভালো ছিল না, আমি ছোটো ছোটো থাকতে বাবা মায়ের সাথে ভালোভাবে মিশতে পারতাম না, বা তারা আমাকে ওই ধরনের আদর করতো না। তাহলে এই যে করতো না, সেটা কিন্তু আমার ক্ষেত্রে একটা ইনসিকিউর অ্যাটাচমেন্ট তৈরি হয়। অথবা আমি যখন ছোটো ছিলাম এত ট্রমা দেখেছি, বা আমার ফিজিক্যালি আমি পানিশমেন্ট হয়েছে, অথবা আমার সেক্সুয়ালি পানিশমেন্ট আমি পেয়েছিলাম, তাহলে এটা কি আমার ভিতরে একটা কিন্তু খারাপ লাগা কাজ করে, যেটা দুশ্চিন্তাটাকে আমাকে বাড়াতে সাহায্য করে। অনেক সময় হয় না যে ক্যাটাস্ট্রফি থিঙ্কিং, মানে ওই সব বা সব কিছু খারাপ হবে, আমি সবসময় খারাপ হবো, একই রকম চিন্তা বা দুশ্চিন্তার বারবার আসে। এর পিছনে কী কারণ? কারণ আমি ওই সময়টা এতটাই স্ট্রেস আউট হয়ে যাই, হয়তোবা কিছু স্ট্রেস আসলে বাস্তব। আমি যদি আমার সামনে পরীক্ষা, সামনে একটা বিজনেস কন্ট্যাক্ট আছে, অথবা আমার চাকরিতে অবস্থা খারাপ যাচ্ছে, তাহলে এই সময়টায় কিন্তু আমার ভিতরে একটা ক্যাটাস্ট্রফি থিঙ্কিংটা আসতে পারে, সব কিছু খারাপ হবে এরকম চিন্তা আসতে পারে। সাথে যদি অতীতে কোনো ট্রমা থাকে তখন কিন্তু এটাকে আরও বাড়িয়ে দেয়। তাহলে এর থেকে বের হওয়ার জন্য আপনি নিজে নিজে কিছু পদক্ষেপ নিতে পারেন, খুবই ইজি এবং খুব ভালো থাকার। এর থেকে ভালো কোনো ওয়ে এই পৃথিবীতে আছে কিনা আমি জানি না, আপনারা অবশ্যই শেয়ার করতে পারেন। সেটা হলো কি করতে পারেন আপনি, আপনি ব্যায়াম করতে পারেন। একটা হলো শরীরের ব্যায়াম, একটা হলো ব্রেনের ব্যায়াম। এখন সেই ব্রেনের ব্যায়ামটা কি? মেডিটেশন। শরীরের ব্যায়ামটা কি? আপনি একটু হাঁটা চলা করবেন উদ্দেশ্য করে যে আমি এখন যে হাঁটছি এটা আমার মনটাকে এবং শরীরটাকে ভালো করার জন্য। আপনি দৌড়াতে পারেন, আপনি শরীরে ঘামবে এমন একটা পরিস্থিতি তৈরি করতে পারেন। মেডিটেশন কি? আমি একটা জায়গাতে বসলাম, চোখটা বন্ধ করে থাকা অবস্থায় সবসময় তো আমি চিন্তা করি। আপনার লোডশেডিং হয় না কারেন্টে, এর কারণ কি? অনেক সময় ইঞ্জিন গরম থাকে, যেই ট্রান্সমিটারগুলো অনেক গরম থাকে সেটাকে একটু শান্ত করলো, অথবা আমাদের ফুয়েল যেটা থাকে, আমাদের তো ফুয়েলের একটা লিমিট আছে, সেই লিমিটটা যেন ক্রস না হয়, তো এই কিছু সময় লোডশেডিংয়ের মাধ্যমে কি করি আমরা, ফুয়েলটাকে একটু ডিপোজিট করে রাখি, পরবর্তীতে এটা হয়তোবা ব্যবহার হবে। ঠিক একই জিনিসটা আমাদের ব্রেনের ভিতরে কিন্তু আমরা করতে পারি। কিছুটা সময় আমি অপেক্ষা করব, সেই অপেক্ষাটা অন্য কোনো চিন্তা করব না, আমার চিন্তা থাকবে আমি কীভাবে শ্বাসটা নিচ্ছি, কীভাবে শ্বাস ছাড়ছি, ফোকাসটা এখানে রাখবো। এই সময়টা অন্য অন্য চিন্তা আমার আসতে পারে, সেই চিন্তাগুলোকে নিয়েই আমি কিন্তু এটা কন্টিনিউ করব। তাহলে এটা যদি আমি প্র্যাকটিস করি তাহলে দেখব যে একটা সময় আমার ফ্রন্টাল লব, যেটা অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা করে, অস্থির থাকে, সেটার যে মাত্রাটা সেটা আস্তে আস্তে কমে আসছে। তখন আমি কি করব, তখন আমি পজিটিভ যে চিন্তাগুলো আস্তে আস্তে আমার ব্রেন থেকে বের হবে। তারপর CBT practice, cognitive behaviour therapy, আপনারা এই নামটি অনেকেই জানেন, এসেই বলেন যে আমাকে সিবিটি দেন। এখন এই যে সিবিটির কিছু টেকনিক আছে যেটা আমাদের এই চ্যানেলে আছে, সেলফ হেল্প সিবিটি টেকনিক, খুব ইজিলি আপনি বাসাতে অ্যাপ্লাই করেন, যেটা আপনি বুঝতে পারেন না ওই যে ভিডিওটিতে আছে সেখানে কমেন্ট করেন, আমরা আপনাদেরকে হেল্প করব। তাহলে এই ভুল চিন্তাগুলো আপনি কিন্তু নিজে নিজেই মোকাবেলা করতে পারবেন যদি সঠিক একটু গাইডলাইন থাকে আপনার ভিতরে, এবং সেটি আপনাকেই করতে হবে। আপনার সাপোর্ট সিস্টেম থেকে শুরু করে একটু এই বিষয়গুলো করলে যখন দেখবেন যে আপনি একটা ভালো জায়গায় পৌঁছেছেন, আপনার মনটা ভালো হয়েছে, তখন কিন্তু আর কোনো সমস্যা হবে না, আপনি সব কিছু নিজে নিজে করতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।